কই যাচ্ছ সকালবেলা? হ্যাঁ দেখো না, এই যে এই যে কই যাচ্ছ তুমি সকালবেলা? গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো সকালবেলা প্রিন্সের ঠাকুরমার সাথে ঘুরতে যাচ্ছে। আজকে সবাই একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, 7টা বাজে, ছুটির দিন চলছে। আর গাছে জল দিচ্ছি, দেখো ঘুম থেকে উঠেই গাছে জল দিচ্ছি। এটা হলো চাল ধোয়া জল, একটু একটু সব গাছে দিয়ে দিই। চাল ধোয়া জল দিলে নাকি গাছের অনেক উপকার হয়, এজন্য আর কি দিচ্ছি। তো সব গাছে দেব। এক মগ জল পুরো সব গাছে দিতে পেরেছি। তো আজকের ওয়েদারটা একটু ভালো আছে, মানে কিছুদিন যাবত তো একেবারে মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু আজকে একটু রোদ মনে হয় উঠবে। তো দেখো গাছে কত সুন্দর ফুল ফুটেছে, দুইটা, আর একটা আছে ওইদিকে ছোট একটা, আর এইদিকে তো বড় একটা। তো ঘুম থেকে উঠে আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর এই গরমে দুপুরে রান্না করা যায় না, এই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রিন্স তো গিয়েছে বাইরে ঘুরতে, ভাবি এই ফাঁকে রান্নাটা করি। আর মেঘামণি এখনো ঘুম থেকে ওঠেনি, তো চলো রান্নাঘরে যাই। দেখো এখানে মাছ বের করেছি, মাছটা এখনো ভেজে নিই। আর এইদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। আজকে ঢেঁড়স দিয়ে মাছ রান্না করব, আর কিছুই রান্না করবো না এখন। কচি কচি ঢেঁড়সগুলো রান্না করব, কচি সবগুলোই অনেক কচি। তো এগুলোকে অনেকে ঢেঁড়স বলে, আমরা তো ঢেঁড়স বলি, অনেকে ভেন্ডি বলে, মাঝে মাঝে ভেন্ডিও বলি। তো ভেন্ডিটা আমার কাছে ভালো লাগে না, ওর থেকে ঢেঁড়সই ভালো লাগে। তো ঢেঁড়সগুলো ধুয়ে কেটে নিই। তো দেখো রান্নাঘরটা আমি একটু পরিষ্কার করেছি, কালকে একেবারে সুন্দর করে পরিষ্কার করেছি। দেখো এই জন্য কত ক্লিন লাগছে রান্নাঘরটা। এখন আর তেমন কিছুই নাই রান্নাঘরে, সব কিছু সরিয়ে ফেলেছি। তো যাক, আগে তরকারিগুলো কাটি, তারপরে রান্নাঘরটাও করি। মাছগুলো মেখে নিয়েছি, এখন ভেজে নেব। তো আজকে আমাদের বাসায় জয় আসবে, এজন্য তাড়াতাড়ি রান্নাটা করতেছি। তাছাড়া গরমে বেশি লেট করে রান্না করা যায় না, তাহলে অনেক অতিরিক্ত গরম লাগে, এই জন্য আগে ভাগেই রান্না করব। আর বাসায় তেমন কেউ নাই, আমি আর মেঘাই আছি। তো মেঘার বাবার তো ছুটি চলছে, সে অন্য বাসায় গিয়েছে, একটা সমস্যা হয়েছে এই জন্য। দেখো মাছ দিয়ে দিচ্ছি।
আর এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে। দেখো ভেন্ডি তো ঢেঁড়স কেটে নিয়েছি, আর পেঁয়াজ রসুন আজকে অল্প দেবো, বেশি দেবো না। প্রিন্স তো বাসা নেই, এই ফাঁকে সমস্ত কাজ সেরে নিতে হবে। রুম একেবারে অগোছালো আছে। তো দেখো খেলনা মেলনা এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো ওগুলো গুছগাছ করতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার রান্না করব মাছ। তো প্রথমে কয়েকটা জিরে দিয়ে দিচ্ছি অল্প। এবার দিয়ে দেবো পেঁয়াজ রসুন কুচি করা। তো একটু হালকা করে ভেজে নিই। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তো ওগুলো মিশিয়ে নিই। এরপর দেবো একটু ধনিয়ার গুঁড়া সামান্য পরিমাণ। চুলা হিট কিন্তু একবার লো। আর এরকমভাবে ভেজে নিও, না হলে কিন্তু সমস্ত মশলা পুড়ে যেতে পারে। আর এবার ঢেঁড়স দিয়ে দেবো। এখন একটু ভেজে নিই, 5 মিনিটের মতো একটু মশলাটা কষিয়ে নেব। আরে এত পরিমাণে গরম, রান্নাঘরে মানে বসাই যায় না। তাড়াতাড়ি রান্না করতেছি, তারপরে রান্নাঘরে থাকাই যাচ্ছে না। এবার জল দিয়ে দেবো। তো এদিকে রান্না করা শেষ আমার। দেখো ঢেঁড়সের তরকারি রান্না করেছি। এখন আর কিছু রান্না করবো না, ফ্রিজে তরকারি আছে, ডাল রান্না করা আছে, মিষ্টি কুমার ভাজি আছে। তো রান্নাঘরটা একটু গুছিয়ে নিই, যদিও গুছানো আছে একেবারে পরিষ্কার ধোয়া মোছা। তারপর একটু মুছে নিই হালকা। দেখো রান্নাঘর যদি ময়লা থাকে, মানে অপরিষ্কার থাকে, তাহলে কিন্তু ভালো লাগে না, আমার কাছে অন্তত ভালো লাগে না। তো মোটামুটি এখানকার কাজ শেষ, এবার যাব। দেখো সেই এতগুলো কাপড়, এখন এগুলো ধোবো, ধুয়ে রোদে ধুয়ে ব্যালকনিতে শুকা দিই। তো দেখো এখানে কতগুলো আম নিয়ে আসছে। আমগুলো সারা রাত্র ফ্লোরেই ছিল শুকানোর জন্য, মানে গায়ে হালকা একটা একটু জল, তারপর কষ এগুলো ছিল। তো আমগুলো এরকম দেখতে হলেও হবে কি, আমগুলো খুব মিষ্টি, সারা রাত্র ফ্যানের বাতাসে ছিল। 5 কেজি আম এখানে নাকি 5 কেজি। তো এবছর আম একটু কম খাওয়াই হলো, তারপরও 20 কেজির মতো হয়েছে। এগুলো এখন রেখে দেবো, এভাবে পাকবে তারপরে খাবো। পুরো পাকেনি এখন পর্যন্ত। রান্নাও শেষ, সমস্ত কাজও শেষ। এখন অনেক ক্ষুধা লেগেছে, তো ভাত খেয়ে নিচ্ছি। তো আজকে সকাল সকালে প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছে। প্রতিদিন আর সকাল সকাল খাই না, মানে একটু লেট করে খাই, হয়তো 10টা 11টায়, কিন্তু আজকে অনেক ক্ষুধা লাগছে। আর এখন ভাবি কেউ বাসায় নাই, আমার কাজও হয়ে গেছে, এখন খেয়ে নিই, তারপর প্রিন্স এলে ওকে খাওয়াবো, মেঘা ঘুম থেকে উঠলে ওকে খাওয়াবো। তো ভাত খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো সকাল সকাল ভাত খাওয়া যায় না যদিও, কিন্তু মাঝে মাঝে আবার খাই, সবসময় এত সকালে ভাত খাই না। আর আজকে তাড়াতাড়ি রান্না করেছি।
তো ভেন্ডি দিয়ে সিলভার কাপ না বিরকেট মাছ, তো একটা বিরকেট ছিল একটা সিলভার কাপ ছিল, কিন্তু সব একসাথে মিশিয়ে রেখেছি। তো এখন খেয়ে নি ভাত। তো মেঘা মানে এইমাত্র ঘুম থেকে উঠেছে, এখন নুডলস খাবে। তো এখন নুডলস ভেজে দেবো। মেঘা তো একটা ডিম নিয়ে আসো, আনো। মেঘাকে এখন নুডলস ভেজে দিতে হবে। দেখো এটা হাঁসের ডিম, আর ডিমের কালারটা কত সুন্দর, দেখো একবার লাল টকটকা। ছোট্ট একটা পেঁয়াজ দিয়ে এখন ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। তো একটা হাঁসের ডিম দেবো না, অর্ধেক দেবো। আর এখানে এক প্যাকেট নুডলস দিয়ে দিয়েছি, অর্ধেক ডিম দিয়ে দেবো, বাকি অর্ধেক পরে ভেজে দেবো। আর যেহেতু ডিমটা অনেক বড়, এর জন্য সব দিচ্ছি না। তো নুডলস ভাজা প্রায় হয়ে গেছে, এবার মশলা দিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে, এবার নামিয়ে নিই। মেঘামণি এক প্লেট নুডলস নিয়ে বসছে খেতে, নুডলস ওর খুব পছন্দ। তো ভাইকে নিয়ে আসি, দুই ভাই বোনে খাবানি, ঠিক আছে? তো প্রিন্সকে আনি দেখি খায় কিনা। প্রিন্স একটু দাও তো, মুখে দিতে পারো না একটু। নে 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 নাও। মেঘা খাচ্ছে, প্রিন্স খাচ্ছে, মজা লাগে বাবা।
তো আমাদের বাসায় জয়ের আসার কথা ছিল সেই সকালবেলা, কিন্তু জয় আসতে অনেক লেট করেছে, একেবারে দুপুর হয়ে গেছে। তার সাথে ওর মাকে নিয়ে আসে, এজন্য আমি অনেক সারপ্রাইজ হয়ে যাই। আর আমরা সবাই অনেক খুশি হই যেহেতু জয় আসছে, তার সাথে ওর মা আসছে। ওর মা আমাদের বাসায় এখানে আসেনি, প্রিন্সকে এখন পর্যন্ত দেখেনি। তো আজকে যেহেতু আসছে এজন্য অনেক ভালো লাগছে। দেখো এখানে জয় ওর বোনের জন্য একটা আইসক্রিম নিয়ে আসছে। জয় যতবার আমাদের বাসায় আসবে ওর বোনের জন্য আইসক্রিম নিয়েই আসবে। আর আমার মামনির তো আইসক্রিম খুব পছন্দ, এজন্য প্রতিবার আইসক্রিম নিয়ে আসে। আর দেখো আইসক্রিম নিয়ে আসার সাথে সাথে ও আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে, পুরো আইসক্রিমের বাটিটা নিয়ে বসেছে, ও নাকি একাই এখন সব খাবে। তো আমি ওর থেকে কিছু একটু নিয়ে জয়কে দিচ্ছি। আর যেহেতু ওরা দুপুরবেলা প্রচুর পরিমাণে গরম রোদ, এই রোদের মধ্যে চলে আসছে, তো যেহেতু অনেক দিন পর আমার যা আসছে এজন্য খুব ভালো লাগছে। আর এ হলো আমার বড় যা, আমার না শুধু মানে আমাদের স্টারের সমস্ত সবার থেকে বড় যা, বলতে গেলে আমাদের বাড়ির সবার বড় যা। তো আজকে খুব ভালো লাগছে যে জয় আসছে, জয়ের মা আসছে, তো এই জন্য আজকে আমরা সবাই খুবই খুশি। তো দেখো এদিকে আসতে না আসতেই আমি আমার যাকে মানে দিদিকে রান্না করতে বসিয়ে দিয়েছি। আমার দিদি খুব ভালো রান্না করতে পারে। তো দেখো মাংস রান্না করতেছে, মাংসের কালারটা দেখেই তোমরা বুঝতে পারতেছো যে দিদি কত সুন্দর রান্না করতে পারে। আসলে তার রান্নার কোনো তুলনাই হয় না, সমস্ত কাজ একা করে তারপর এখানে রান্না করতেছে। আমি যদিও মশলাটা একটু পেঁয়াজ রসুন কেটে এগুলো হেল্প করছিলাম, আর দিদি বাটাবাটি সব দিদি করে তারপরে রান্না করে। তো মাংস রান্না করে, তার সাথে আবার কচু শাক ভাজি করে। তো দেখো মাংসের কালারটা কত সুন্দর, আমি আবার একটু নেড়ে চেড়ে দেখছিলাম যে কেমন হয়েছে। তো দিদির হাতের রান্না সেই যে কতদিন হলো খাই না, এজন্য অনেক মিস করছিলাম। যেহেতু দিদি আসছে এজন্য অনেক খুশি হয়েছি, আজকে তার হাতের রান্না খেতে পাবো। তো শুধু আজকে না, এরপর পরেও আমি তার হাতে রান্না করাবো, কারণ তার হাতের রান্নার কোনো তুলনাই হয় না। তো এখান থেকে কয়েক পিস মাংস নিয়ে নিচ্ছি, মানে টেস্ট করার জন্য। দিদি বলছিল খেয়ে দেখ তো কেমন হয়েছে, তো এই জন্যই আর কি মাংস উঠিয়ে নিচ্ছি। আর দেখো কত সুন্দর লাগছে কালারটা। আর দিদি এত ভালো আর এত মিষ্টি মনে মানুষ, সবার সাথে যে কোনোভাবেই মিলে যায়। তো আমাদের এই বাসায় আসে না অনেক দিন হলো, আর দিদির সাথে সেই অনেক আগে আমার দেখা হয়েছে, তারপর আর দেখা হয়নি। তো দেখো মাংসটা রান্না করা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। আর তোমাদেরকে একটা কথা বলি, দিদিও ঢাকায় থাকে, সে থাকে অন্য জায়গায়, আর আমরা থাকি অন্য জায়গায় অনেকটা দূরে, এজন্য হয়তো আমাদের বাসায় আসা হয় না। তো দেখো দিদি এদিকে মাংস রান্না করেছে, তার সাথে কচুর শাকের ভর্তা। তো আজকে রান্নাটা দারুণ হয়েছে, আর রান্না হয়ে গেছে। এখন এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছি, মেঘার বাবা, তারপরে দিদি। তো অনেকদিন পর আসলো, এই জন্য আসলেই অনেক খুশি হয়েছি, আমাদের সবাইকে সারপ্রাইজ দিয়েছে। আর দিদির হাতের রান্নার তো তুলনাই হয় না, একেবারে অতুলনীয়, কি বলবো। তো আমরা দুই যা এখানে খেতে বসে পড়েছি, দেখো একসাথে খাচ্ছি। আজকে অনেক বছর পর আমরা, প্রায় 3-4 বছর পর আমরা একসাথে এভাবে পাশাপাশি বসে খাচ্ছি। তো অনেক দিন হলো খাই না, তো আজকে খুব ভালো লাগছে, আজকে অনেক খুশি। আর দিদির হাতের রান্নাটা একেবারে পারফেক্ট হয়েছে, কচুর শাকের ভর্তাটা তো সেই হয়েছে, তারপর মাংস রান্নাটাও দারুণ হয়েছে। তোমরা আসলে না খেলে কেউ বিশ্বাসই করতে পারতে না যে দিদি এত সুন্দর ভালোভাবে রান্না করতে পারে। তো দেখো প্রথমে আমি কচুর শাকের ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, তারপর এখানে মাংস দিয়ে খাচ্ছি। একবার মাংসের রান্নাটা পারফেক্ট ছিল, আর মুখে স্বাদটা লেগে থাকার মতো, কি বলবো। তো অনেক দিন পর দিদির হাতে রান্না খাচ্ছি, তো ভালোই লাগবে। তো রাত্রেবেলা একটু চলে আসলাম ছাদে। দেখো রাত্রের ভিউটা কত সুন্দর লাগছে। আর কালকে যেহেতু ঈদ, এজন্য মনে হয় চারপাশটা আরও বেশি সুন্দর লাগছে। আর মেঘামণি, আমি, তারপরে জয়, তারপরে মেঘার বাবা সবাই ছাদে চলে আসি। তো ভালোই লাগছে ছাদে, অনেক সুন্দর বাতাস, মন চায় ছাদেই সারাক্ষণ বসে থাকি সারা রাত্র, আর রুমে যাই না এরকম আর কি। ছাদে আসলে আসলেই আমার অনেক শান্তি লাগে। তো দেখো ছাদে এসে একটু নাচানাচি করছিলাম মামে, কি করব, আমার আবার ভয় লাগছিল, অন্ধকার যেহেতু, ওই পাশে তো দেয়াল করা নাই, ছাদের চারপাশে তেমন একটা মানে বড় করে এরিয়া করে দেয়াল দেওয়া নাই, এজন্য একটু ভয় লাগছে। তো এখন রাত্রিবেলা মেহেদি দেব হাতে, ভাবছি কালকে ঈদ, এর জন্য মেহেদি তো দেওয়া আর মিস করতে হবে না। তো সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। ধর্ম যার যার, উৎসব সবার, এই কথা মাথায় রেখেই আমি প্রতি বছর ঈদে মেহেদি পরি, তারপরে সেমাই রান্না করি, আর অনেক আনন্দ করি, তারপর ঘোরাঘুরি করি। তো ঈদ কি, ঈদ তো সবার, আমরা অন্য ধর্মের লোক হলেও ঈদ সবার, এটা আমি মানি। তো দেখো মামুনি, আমার মামুনিকে আমি মেহেদি পরিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে আমার মামুনির হাতটা, দেখো খুব সুন্দর লাগছে। আর এদিকে জয় আমাকে মেহেদি পরিয়ে দিয়েছে। তো রাত্রে আমরা ঘুমাবো, প্রায় 11টা 12টা বাজে, তখন আমরা মা ও ছেলে বসে পড়েছি হাতে মেহেদি দিতে। তো জয় আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছে, কত সুন্দরভাবে জয় মেহেদি পরাচ্ছে। প্রথমবার আজকে মেহেদি পরাচ্ছে, ও এর আগে কখনো কাউকে মেহেদি পরিয়ে দেয়নি। তারপর দেখো কত সুন্দর হচ্ছে হাতের মেহেদি লুকটা, তো অনেক সুন্দর লাগছে, আমার হাতটা মনে হয় আরো সুন্দর লাগছে দেখতে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আর সবাইকে জানাই ঈদ মোবারক।